শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দেশমাতা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বাংলাদেশের স্থিতিশীলতা ও সমৃদ্ধ ভবিষ্যৎ কামনায় ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেন কাঠালিয়া উপজেলার শৌলজলিয়া ইউনিয়ন বিএনপি। বিস্তারিত দেখুন শাওন মিয়াজির প্রতিবেদনায়। চোদ্দ মার্চ শুক্রবার বিকেলে কচুয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়া মাহফিলে মোস্তফা কামাল কিরণের সভাপতিত্বে এবং সোহাগ মল্লিকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রফিকুল ইসলাম জামাল, ধর্ম বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুল হক নান্নু, সহ সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, জালালুর রহমান আকন, ভারপ্রাপ্ত সভাপতি, কাঠালিয়া উপজেলা বিএনপি, আক্তার হোসেন নিজাম মীর বহর, সাধারণ সম্পাদক, কাঠালিয়া উপজেলা বিএনপি, হেদায়েতুল ইসলাম সোহেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল ঝালকাঠি জেলা, জয়নাল আবেদিন, সদস্য সচিব, কাঠালিয়া উপজেলা যুবদল, আশিকুর রহমান সবুজ, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় কমিটি। এছাড়া ইউনিয়ন, উপজেলা, জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।